হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদের টোটাল কোম্পানি হচ্ছে হ্যান্ডসও দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে হচ্ছে আপনার সেভেন টিপে ব্লেড ইউজ করা হয়েছে। এটা কোনো আবার দাঁড় দিতে হবে না। ব্লেডগুলো দেখতে পাচ্ছেন দুই সাইডে ব্লেড আছে, যেহেতু এটাতে যদি যখন আপনি কাট কাটবেন, যত ব্যবহার করবেন তত দাঁড় হবে। এটা টোটাল কোম্পানির সাইজ হবে আপনার ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি এবং বিশ ইঞ্চি। ষোলো ইঞ্চি হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আঠারো ইঞ্চি হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আর সাতশো টাকা হচ্ছে আপনার বিশ ইঞ্চি পর্যন্ত আপনার সাইজ পেয়ে যাবেন ইন্ডাস্ট্রিয়াল ক্যাটাগরির প্রোডাক্ট। হ্যান্ড সেট হচ্ছে আপনার আপনার হচ্ছে রাবারের গ্রিপ দেওয়া হচ্ছে যাতে স্মুথ আপনি ব্যবহার করতে পারেন। আর এটার মধ্যে সেভেন টিপে ব্লেড ইউজ করেছে, যেটা হচ্ছে সব থেকে লেটেস্ট টেকনোলজি। আর ব্লেডের সাইজ হচ্ছে আপনার সিক্স সিক্স ফাইভ পঁয়ষট্টি এম এল। দেখতে পাচ্ছেন ব্লেডের সাইজ এখানে উল্লেখ করা আছে। আমি যদি আপনাদেরকে ব্লেডের ক্যাটাগরি দেখাই, ব্লেড দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এ হচ্ছে ব্লেডটা। আপনার হচ্ছে গাছের ডাল, কাঠ এবং পিভিসি পাইপ কাটতে পারবেন এটার সাহায্যে। আমাদের কাছে ইনকো হবে, ওয়াকিন হবে, টোলসিন হবে, টোটাল হবে। আমাদের কাছে যে প্রোডাক্টটি পাবেন হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। এগুলো হচ্ছে হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম দিবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হইলে আশি টাকা। কুরিয়ার খরচটা অগ্রিম দিলে চৌষট্টি জেলে চলে যাবে। আপনি হোম ডেলিভারি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনার সুন্দরবন, এই যে আর করতোয়া, এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত যোগাযোগ করার সময়, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের অফ ডে হচ্ছে ফ্রাইডে। আপনার চাইলে সরাসরি আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপটি হচ্ছে Sundarban Square সুপার মার্কেট, আপনার গুলিস্তান, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান। সরাসরি শপে এসে নিতে পারবেন। আজকে পর্যন্তই দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।